আসসালামু আলাইকুম। এখানে কিশোরগঞ্জ police line training recruit constable নিয়োগ 2022 উপলক্ষে মাননীয় পুলিশ সুপার মহোদয় বক্তব্য রাখছেন। অনেক যাচাই বাছাই, অনেক ইভেন্ট পরীক্ষা শেষে সর্বশেষ যাচাই ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ সদস্যগণ। এখানে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ সদস্যগণের প্রতি মাননীয় পুলিশ সুপার মহোদয় বক্তব্য রাখছেন। মাননীয় পুলিশ সুপার মহোদয় যারা এই ট্রেনিং রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2022-এ উত্তীর্ণ হয়েছেন, মাননীয় পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে যারা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে যারা আসছেন অভিভাবক মহোদয়দেরকে মাননীয় পুলিশ সুপার মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পুলিশ সুপার মহোদয়ের দক্ষতা, কর্মস্পৃহার মাধ্যমে এই পুলিশ কনস্টেবল নিয়োগ পদে যাচাই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজন উত্তীর্ণ পুলিশ সদস্যদেরকে অভিভাবকদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। একদম স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছে। যারা এখানে উপস্থিত আছেন উত্তীর্ণ পুলিশ সদস্যদের অভিভাবকগণ, তাদের সন্তান, তাদের ভাই পুলিশের নিয়োগ পেয়ে অনেক উচ্ছ্বসিত, অনেক আনন্দিত। সকল অভিভাবকদেরকেই ফুল দিয়ে বরণ করা হচ্ছে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে। অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় সবাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সবার মনে অনেক আনন্দ, বিনা পয়সায় পুলিশ কনস্টেবল নিয়োগ পদে উত্তীর্ণ হওয়ায় সবাই খুশি। পুলিশ সদস্য একজন গর্বিত সদস্য হওয়ার আকাঙ্ক্ষা, তীব্র আকাঙ্ক্ষা যে স্পৃহা ছিল তাদের অনেকেই আশা পূরণ হয়েছে। একজন দেখতে পাচ্ছেন একজন পুলিশ সদস্য বাবা তার সন্তানকে হয়তো এখানে রেকর্ডিং করেছেন, রেখেছেন তার সন্তান, সেই জন্য এখানে আসছেন। পুলিশ সুপার মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়কে স্যালুট জানালেন। একে একে সবাইকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে, অভিনন্দন জানানো হচ্ছে।
পুলিশের ভাবমূর্তি উন্নয়নের জন্য দক্ষতার সাথে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কাজ করে যাচ্ছেন। এমন পুলিশ সুপার মহোদয় পাওয়া আমাদের কিশোরগঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, বড় ভাগ্যবান। আমরা যারা কিশোরগঞ্জ পুলিশ সদস্য হিসেবে কাজ করে যাচ্ছি তারা অনেকেই, আমরা সবাই ভাগ্যবান এমন পুলিশ সুপার মহোদয়কে পাওয়ার জন্য।
আপনার কি হয়?
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে চাকরি পেয়ে আপনার কেমন লাগছে?
ভাই, আনন্দ, অনেক খুশি লাগতেছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কটিয়াদি।
আপনার বোন হয়। চাকরি পেয়ে কেমন লাগতেছে?
কি খুশি লাগতেছে বলে বোঝাতে পারবো না।
এর আগে পুলিশের সময় কি ধারণা ছিল, এখন পাল্টে গেছে?
জি স্যার।
পুলিশের সম্পর্কে আগে যে আপনার বাজে ধারণা ছিল, এখন কি পাল্টে গেছে?
জি স্যার, জি স্যার। জি স্যার, পাল্টে গেছে।